নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে ভেটকি মাছের পাতুরি রেসিপি। ভেটকি মাছের পাতুরি বাঙালির খুবই জনপ্রিয় একটি রেসিপি। তবে আমি সেইভাবে পাতুরির জন্য প্রস্তুত ছিলাম না, মাছের ঝোল করব বলে রেডি হয়েছিলাম। তবে বাড়ির কারো কারো আবদারে এই ঝোলের মাছের দিয়েই করব পাতুরি, আর সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। এখানে দেখুন, একটা পাত্রে আমি গরম জল করতে বসিয়েছি। কলা পাতাগুলো একটু ধুয়ে নেব। এমনি সাদা জল দিয়ে ধুয়ে নিয়েছি, আবারও গরম জলে ধুলে কলা পাতাটা একটু নরম হয়ে যাবে। এদিকে মশলার জন্য দু রকমের সর্ষে, কালো সর্ষে, হলুদ সর্ষে নিয়েছি, পোস্ত আর কাঁচা লঙ্কা আর কিছুটা টক দই আমি ছাঁকনিতে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। দুটো মশলা করব, দই আর কয়েকটা কাজু বাদাম দিয়ে একটা পেস্ট করব, আর সর্ষে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পোস্ত দিয়ে একটা পেস্ট করব। মাছে আমি আগের থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। প্রথমে সর্ষের পেস্টটা দিয়ে দিলাম। পাতুরি করতে গেলে মাছটা অন্যভাবে কাটতে হয়, কিন্তু কি করব, বাড়ির কারো কারো আবদারে এটা আমাকে করতে হলো। তবে প্রথমবার করেছি, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, আর ওই জন্যই আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন, দইয়ের পেস্টটাও দিয়ে দিলাম, স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দেব পরিমাণ মতো। আর দেব সর্ষের তেল। সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেব। দেখুন, মাখা হয়ে গেছে। অপরদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, তাতে সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার কলা পাতাগুলো এইভাবে সাজিয়ে দিয়েছি, মাঝখানটা জায়গা করে নিয়েছি। ম্যারিনেট করে রাখা মাছটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন, দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আরও কয়েকটা কলা পাতা দেব। তার আগে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এই কলা পাতাগুলো ওপর থেকে সাজিয়ে দিলাম। এবার ঢেকে দেব। ঢেকে আমি আধ ঘন্টা লো ফ্লেমে রান্না করে নেব। আধ ঘন্টা পরে খুলে দেখছি। এবারে আমি মাছগুলো সব উল্টে দেব, দিয়ে আবারও ঢেকে 15 মিনিটের মতো রান্না করে নেব। দেখুন হয়ে গেছে 15 মিনিট। এবার আমি কলা পাতাগুলো তুলে দিচ্ছি। গরম গরম পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে। আমি এটা প্রথমবারই করলাম, তবে খেতে ভীষণই ভালো হয়েছিল। গরম গরম ভাতের সাথে মাছটাও গরম গরম ভীষণই ভালো লেগেছিল খেতে। আপনারাও এইভাবে করে দেখতে পারেন। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।